চুক্তিটার মধ্যে জায়গা উল্লেখ আছে পাঁচ ঘন্টা, কিন্তু উনি এখন দখল করে খাচ্ছে টোটাল দশ ঘন্টা।
আর ওনার কাছ থেকে সিগনেচার নেওয়ার জন্য বারবার ওনাকে প্রেশার ক্রিয়েট।
চট্টগ্রামের চৌধুরীহাটে জমিদারের কাছ থেকে ভাড়া নেওয়া জায়গা দীর্ঘ সাত বছর ধরে দখলে নেওয়ার অভিযোগ উঠেছে একই এলাকার ভাড়াটিয়া কায়সার হামিদ ওরফে বালু কায়সার নামের এক ব্যক্তির বিরুদ্ধে। স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের প্রভাব খাটিয়ে নগরীর চৌধুরীহাটে জমিদারের কাছ থেকে ভাড়া নেওয়া জায়গা দীর্ঘদিন ধরে দখলে রেখেছে কায়সার হামিদ ওরফে বালু কায়সার। এদিকে জায়গা দখলে রেখে আইনের ফাঁক ফোকর দেখিয়ে কোর্টে ভাড়া দিবে বলে নাটক সাজিয়ে উল্টো জায়গার মালিক মনসুর আলমের বিরুদ্ধে মামলাও করেছেন তিনি। জায়গার মালিক মনসুর জানান, দু হাজার সতেরো সালে কায়সারের সাথে তার পাঁচ ঘন্টা জমির ভাড়া বিষয়ে চুক্তি হয়। সে চুক্তিতে স্পষ্ট লেখা আছে, যখন মালিকের জায়গা দরকার হবে তার তিন মাসের মধ্যে জায়গা ছেড়ে দিতে হবে। তবে পাঁচ ঘন্টার জায়গায় দশ ঘন্টা জায়গা নিজের দখলে রেখেছে কায়সার। গত তিন বছর ধরে কায়সারকে জমি ছাড়ার নোটিশ দিলেও সে আওয়ামী লীগ নেতাদের প্রভাব খাটিয়ে জায়গা খালি করছে না।
উনি আমার নামে, আমি একটা নোটিশ দিছি নোটিশ দিছি ওনাকে জায়গাটা ছেড়ে দেওয়ার জন্য। Legal notice? হ্যাঁ, লিগ্যাল নোটিশ ছেড়ে দেওয়ার জন্য নোটিশ দেওয়ার পরে উনি কি আমার নামে গড়বার মামলা একটা করছে। এখন মামলা যে করছে, ওনার সাথে আমার সাথে সতেরো আঠারো উনিশ প্রথম চুক্তি, চুক্তিটার মধ্যে সই স্বাক্ষর সব আছে, মানলাম। এখন সতেরোর সতেরো সালে ওনার সাথে আমাদের সাথে চুক্তিটা হয়, হওয়ার পরে আমি বউকে দিয়ে দিছি জায়গাটা। অসুস্থ থাকার কারণে একটা রিহেব সেন্টার বন্দি ছিলাম, বন্দি থাকা অবস্থায় বউয়ের সম্পত্তিটা ট্রান্সফার করছে, যাক আমার ভালোর জন্য করছে বা খারাপের জন্য করছে ওটা আল্লাহ জানে, ঠিক আছে, করছে। তাহলে ওই চুক্তিটাও তো ওনার টিকবে না, টিকবে? চুক্তিটা তো ওনার টিকবে না। আচ্ছা গেল, উনি করছে কি, আর ওই চুক্তিটার মধ্যে জায়গা উল্লেখ আছে পাঁচ ঘন্টা, কিন্তু উনি এখন দখল করে খাচ্ছে সম্পূর্ণ এক্সট্রা আরো পাঁচ ঘন্টা, মানে টোটাল দশ, টোটাল দশ ঘন্টা, ঠিক আছে। পরে মামলা করছে আরেকটা চুক্তি, ওই চুক্তিটার মধ্যে আমার সই স্বাক্ষর কোনো কিছু নাই, বুঝতে পারছেন? এখন মাননীয় আদালত কিভাবে যে মামলাটা নিল ওটা আমার মাথা আসতেছে না।
মনসুর জানান, কায়সারকে জায়গা খালি করতে বললে সে নানা ধরনের হুমকি ধমকি দেয় এবং তাকে হত্যার পর্যন্ত হুমকি দেয়।
মারছে ওর ভাই মেইন ডাকাত ছিল, এই যে আমার জায়গাটা অবৈধভাবে দখল করে রাখছে, জায়গা ছেড়ে দিতে বললে বিভিন্ন সময় আমাকে হুমকি দেয় রাজনৈতিক, ওর ভাই একটা আওয়ামী লীগের কি।
স্থানীয়রা জানান, পৈতৃক সূত্রে জায়গার মালিক মনসুর হলেও কায়সার দীর্ঘদিন ধরে এ জায়গা ভাড়াটিয়া হিসেবে দখলে নিয়ে আছেন।
মূলত আমরা এখন যেখানে দাঁড়ায় আছি
এই জায়গাটা আলী ভাইয়ের, মনসুর ভাইয়ের।
জি, মনসুর ভাইয়ের না? আচ্ছা, এই জায়গার মধ্যে আমরা শুনলাম যে একজন ভাড়াটি দিয়েছেন উনি, ওইটা নাকি কত ঘন্টা জায়গা দিছিল জানেন?
এখানে?
জি,
এখানে তো উনি তো বাড়ালো ছিল যে, এগুলো আমরা আমার আব্বা দেখছি, আমরা শ্বাস করছি, লোয়া লুকি জমি লুকি আর ব্যাংক করছি, ডাবাল দিকি বিভিন্ন জায়গা আর আর
জি। জি।
এমনকি জায়গার দেখাশোনার দায়িত্বে থাকা কায়সারের সম্বন্ধীয় জানান, কায়সার এ জায়গার ভাড়াটিয়া।
বলবেন?
এই জায়গার এই জায়গার মালিক আমি এই সম্বন্ধে যেটা জানি, আমি এখানে তো দুই হাজার ষোলো সতেরো সাল থেকে আমি এখানে আছি।
আপনি কি জানেন এ সম্বন্ধে?
এখানে আমি রনি থেকে একটা জায়গা ভাড়া নিয়েছি ওনাদের মনসুরের ভাই।
জি।
তো রনির প্রথম আমি রনির ভাড়াটি রনির ভাড়াটি হওয়ার পর যেহেতু আমার গাড়ি ঘোড়া এখানে আমি ইম্পোর্ট করে আনছিলাম, আনার পরে রনির রনিকে বলছি যে এই জায়গাটা আমাকে নিয়ে দেন। তখন রনি মনসুরকে বলছে, মনসুরের সাথে আমার সাথে একটা এগ্রিমেন্ট হয়েছিল। এগ্রিমেন্ট
বলছেন কাইসার হামিদ এবং মনসুর আলম, ওনাদের মধ্যে একটা চুক্তি ছিল দুই হাজার, প্রথম চুক্তিটা হচ্ছে আপনার চুক্তির মেয়াদ শেষ দুই হাজার উনিশে, এটা দুই হাজার সতেরোতে মনে হয় উনি দিয়েছিল। ওই দুই হাজার উনিশে মেয়াদ শেষ হওয়ার পর থেকে আরেকটা চুক্তিপত্র রেডি করে এনে বারবার ওনার কাছ থেকে সিগনেচার নেওয়ার জন্য বারবার ওনাকে প্রেশার ক্রিয়েট করছে, কোনোভাবেই উনি সিগনেচার করে নাই।
তবে এ বিষয়ে ভাড়াটিয়া বালু কায়সারের সাথে কথা বলতে গেলে তিনি সাংবাদিকদের সাথে কোনো কথা বলবেন না বলে জানান। বালু কায়সারের হাত থেকে ভুক্তভোগী মনসুর নিজের পৈতৃক সম্পত্তি ফিরে পান কিনা সেটাই এখন দেখার বিষয়। প্রশ্ন থেকেই যায়, আইনের বেড়াজালে ফেলে আসল মালিকদের আর কত হয়রানি করা হবে? আদতে সুবিচার পাবেন তো তারা? নিউজ ডেস্ক, অনুসন্ধান টোয়েন্টি ফোর, চট্টগ্রাম।